তোমাকে দিয়েছি চিরজীবনের বর্ষা ঋতু, এখন আর আমার বর্ষাতে আর নেই অধিকার। তবুও হৃদয় জলদ মন্ত্রে কাঁপে যেহেতু, চোখ ঢেকে তাই মনে করি শুধু ক্ষণিক বিকার। আকাঙ্ক্ষা ছিল তোমাকে সাজাবে বৃষ্টিকণা, মনে হবে তুমি আকাশের মতো দূর বহুদূর। তখন জানিনি বর্ষণে আছে কি যন্ত্রণা। বিচ্ছেদ আর লাগে না আমার তেমন মধুর। তোমাকে দিয়েছি আমার প্রাণের বর্ষা ঋতু, এখন আমার বুক জুড়ে শুধু রৌদ্র দহন। কখনো কি আর সাগরে মরুতে বাঁধবে সেতু? মেঘ যবনিকা ছিঁড়ে ফেলে তুমি ছুঁয়ে যাবে মন।